মাঝে মধ্যে নিজের সবচেয়ে প্রিয় জিনিস হারিয়ে ফেলতে হয়, পরীক্ষা করার জন্য যে প্রিয় জিনিস ঠিক কতটা প্রিয়। হারিয়ে ফেলার পর যদি আফসোস হয়, নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, সারাক্ষণ অস্থির লাগে, অসহ্য লাগে, এমনি এমনি রাগ হয়, ক্ষোভ হয়, মনে হয় আমার পুরো পৃথিবীটাই বুঝি অন্ধকার হয়ে গেল, কি করে বাঁচব প্রিয় জিনিস ছাড়া? তাহলে দূরত্বে সঠিক গুরুত্ব উপলব্ধি হয়েছে। প্রিয় যা কিছু তার যত্ন নিন, কোনো কিছুর মূল্যে হারাবেন না, রক্ষা করবেন হৃদয় দিয়ে। জীবন সংক্ষিপ্ত, যা কিছু প্রিয় জুড়ে থাক জীবন জুড়ে। যদিও না থাকে, তবে সুন্দর স্মৃতি নিশ্চয়ই জড়িয়ে আছে। সেই সুন্দর সুখকর স্মৃতি হোক পথ চলার অবলম্বন, ভবিষ্যতের সঞ্চিত সম্পদ, যা বেঁচে থাকার শক্তি, সাহস, ধৈর্য, সামর্থ্য এবং অনুপ্রেরণা যোগাবে বেঁচে থাকতে, ভালো থাকতে শেখাবে। জীবন সব সময় কিছু না কিছু শেখায়, সেই শিক্ষাই সঠিক শিক্ষা। জীবন থেকে নেওয়া শিক্ষা আমাদের সবল ও শক্তিশালী করে, জীবনে ঘুরে দাঁড়াতে সাহায্য করে, লড়াই করার সামর্থ্য গড়ে তোলে। তাই প্রত্যেক মানুষের কাছে কৃতজ্ঞ থাকা উচিত, যার থেকে জীবনে শিক্ষা পেয়েছেন। ক্ষমাই পরম ধর্ম। যে দুঃখ দিয়েছে তাকে ক্ষমা করে দিন, কারণ ওই দুঃখ আপনাকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা আপনি কোনো বই থেকে পাননি। এবং হিসেব করে দেখুন, প্রকৃত শিক্ষা আপনি ওখান থেকেই শিখেছেন। যে দুঃখের দিনে ভেঙে পড়তে নেই, চোখ বন্ধ করে কাউকে ভরসা করতে নেই, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। পৃথিবীতে কেউ কারোর নয়, নিজের অধিক কাউকে গুরুত্ব দিতে নেই। বিপদে মাথা ঠান্ডা রাখতে হয়, কিংবা যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হয় আর ক্ষমা করতে হয়। আর একটা কথা, মন থেকে বিশ্বাস করতে হয়, ঠিক আছে, এই ঠিক আছে বলে ক্ষমা করে এগিয়ে যেতে হয়। এটাই প্রকৃত অর্থে সঠিক শিক্ষা, যা জীবনের মূল্যবোধ গড়তে সবচেয়ে বেশি সাহায্য করে। সবাই ভালো থাক, সুস্থ থাক, যার যার মতো করে। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।